ও, কি করলি রে পাচু? এত লাগছে কেন রে?
এই গাঁড় মেরেছে।
রে পাচু!
ওরে বাবা রে, ওরে বাবা রে। চুল কাটালে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ হবে বিনামূল্যে। আজ সকালে কার মুখ দেখে যে উঠেছি, সকাল থেকে একটা খদ্দেরও পাচ্ছি না। কেউ কানেও শুনে না, কেউ চোখেও তুলে না। যাই উত্তর পাড়ার দিকে যাই। চুল কাটালে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ হবে বিনামূল্যে।
আরে পাচু যে, এদিকে এসো, এদিকে এসো,
আসছি। আরে কর্তা বাবু, পেন নাম নেবেন।
উঠো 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 উঠো। আরে পাচু, কোথায় ছিলি তুই? তোর জন্য আমার চুলগুলা শুধু বড় বড় হয়ে গেছে, অনেকদিন কাটেনি। চুলগুলা কেটে দেখে বসে আয়।
চলেন কর্তা বাবু। তা কর্তা বাবু কি কার দিব?
কি আর কাট দিব বলো বাবা, বয়স হয়ে গেছে তো। এই দুই পাশ উড়িয়ে দাও যেন স্টাইল ভাবে হয়, এখনকার যে যুগ।
ঠিক আছে তাহলে কর্তা বাবু চুল তো কাটবো, বাড়ি থেকে চেয়ার টেয়ার নিয়ে আসেন, বসবেন আপনি আরাম করে।
চেয়ার আর দিতে পারছি না, ওই যে পিছনে ইট আছে, পিছে গুজেলে।
যাই কর্তা।
লাও পাচু নাপিত, শুরু করে।
করছি করছি, থামেন। তা কর্তা বাবু কি কাট দিব, হানি সিং না জনি সিং?
আরে পাচু, কোনটা কেমন কাট একটু বুঝিয়ে বল।
হানি সিং হলে দুই পাশ উড়িয়ে দেব, আর জনি সিং হলে পুরো মিডিল থেকে চেঁচে নামিয়ে দেব।
না না পাচু, আমাকে জনি সিং কাট দেওয়ার দরকার না, আমাকে হানি সিং কাটটাই দে।
ঠিক আছে কর্তা বাবু।
হ্যাঁ, আমাকে কি বউ করে দিবে নাকি?
না না কর্তা বাবু, অমন কথা বলবেন না।
দেখিস রে পাচু, এদিক ওদিক মারতে যে আবার আমার সামনে গা চুল কেটে ফেলে দিস নে।
না না কর্তা বাবু, আমার কাজ একদম পাকা কাজ, ছোটবেলা থেকে করে আসছি।
দেখিস পাচু, কেটে ফেলিস না জানে, তোকে ছাড়া আমি কাউকে চুল কাটাতে ভরসা পাই না। এর আগে একজন আমার চুল কাটতে এসেছিল, দিয়ে সামনেকার চুল কেটে ফেলেছিল, ওকে বেদম মার দিয়েছিলাম একদম।
না না কর্তা বাবু, আমার কাজে ওরম ত্রুটি কাজ হবে না।
এই গাঁড় মেরেছে।
কর্তা বাবু লাগেনি তো, উঠেন উঠেন।
তোর আলবাল কাজ শুধু। লে শুরু কর, ঠিকঠাক ভাবে কাটিস।
কর্তা বাবু কাজ হয়ে গেছে।
ছি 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 ছি, চুলের কি অবস্থা নাই করিয়েছে। 10 টাকা বেশি দিয়ে দরকার সেলুনে কেটে, কিন্তু পাঁচু মাচুর কাছে চুল কাটবো না। ছি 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 ছি।
আরে পাচু, তুই আমার চুলে কি করেছিস রে? লোকটা আলবাল বলে গেল।
না কর্তা বাবু কিছু করিনি তো।
তুই আইনাটা বার কর, আইনাটা বার কর।
না কর্তা বাবু, না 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 কর্তা বাবু।
আরে ছি ছি ছি, কি করেছিস তুই চুলে?
অপরাধ নেবেন না কর্তা বাবু। কর্তা বাবু কিছু মনে করেন না, নাকের ভিতর মাছি ঢুকে পড়েছিল তো দিয়ে হাঁচি উঠলো, কিছু মনে করেন না কর্তা বাবু।
থাম পাচু, তোর একদিন কি আমার একদিন। পাচু তুই পালিয়ে পার পাবি না, তোকে একদিন না একদিন ধরবই।
আরে পাঁচু যে এত ছুটতে ছুটতে কোথায় চললে?
আর বলো না, কুকুরে তা ধরেছিল।
পাঁচু নিশ্চয়ই কোনো গন্ডগোল করিয়েছে।
আর দৌড়া যাবে না, মেলা দৌড়া হয়ে গেল। চুল কাটলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ হবে বিনামূল্যে। চুল কাটলে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করলে মালিশ হবে বিনামূল্যে। এই শালা কি জোরে জোরে নাক ডাকছে রে মাইরি।
কে বললি রে আমি নাক ডাকছি? আরে পাচু যে, আয় আয় আয়, বস বস, আসো দিনি বাপু, তোমার দাড়িটা একটু সাইজ করে দে বাপু।
কর্তা বাবু একটু নিচে বসলে ভালো হতো।
চ তাহলে আমার বাড়িতেই চ, আরাম করে কাটা হবে।
চলেন কর্তাবাবু।
পাচু নিচে বসবো না উপরে বসবো রে?
নিচে বসেন কর্তা বাবু, আমি জায়গা দিচ্ছি।
আগে তল থেকে শুরু কর রে পাচু।
কর্তা বাবু তল থেকে মানে?
আরে পাচু ওই তল থেকে না রে, এই তল থেকে কাট।
তাই বলো, আমি তো অন্য কিছুই ভেবে নিয়েছিলাম। এক্ষুনি আমাকে চান করতে যেতে হতো।
হট বোকাচোদা। এই পাচু তোর গামছা করে
এক্ষুনি দিচ্ছি কর্তা বাবু, রাগ করবেন না।
বাঁশ মেরে দিস না রে পাচু।
না না কর্তা বাবু, ওসব কাজ করবো না।
পাচু ভালো করে ছাটিস রে, যেন দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কোনো টেনশন করবেন না। কর্তা বাবু আমার হাতের কাজ খুবই পাকা, বুঝলেন?
সেই জন্যই তো তোর কাছে কাটি রে পাচু, মাঝে মাঝে কোথায় যে চলে যাস। কি করলি রে পাচু, এত লাগছে কেন রে?
এই গাঁড় মেরেছে, পালা পাচু।
এই রক্ত পাচু, তোকে ছাড়বো না। এবার আসিস পাচু উত্তর পাড়ায়, তোর মাছ কাট ঠ্যাং যদি না কেটে ফেলেছি। আমার নাম বাবলু পান্না।
কতদিন এই জঙ্গলে মানুষ আসে নাই, অনেকদিন কারো ঘাড় মটকাইনি, গাছে উঠে দেখি কেউ আসছে কি না।
কোথায় চললে হে পাচু? এই ভরা সন্ধে বেলায় কোথায় চললি রে পাচু? এই ঘন জঙ্গলে তোর কি প্রাণে ময়া নাই?
আর বলেন না কর্তা বাবু, পিরানির মায়া করে আর কি করব। এদিকে যাচ্ছি পায়ের গুতা, এদিকে যাচ্ছি লাঠির গুতা, গুতা খেতে খেতে তো জীবন শেষ।
যা তাহলে জঙ্গলে ভূতের বাল কামাগা।
যাই ভূতের বালি কামাই গা।
আর বেঁচে থেকেই বা কি হবে, রাত দিন বউয়ের মুখে গালি আর লাঠি ঝাঁটা খেতে খেতেই জীবন যাচ্ছে।
ওই তো মনে হচ্ছে একটা লোক আসছে, এদিকেই তো আসছে মনে হচ্ছে। অনেকদিন কারো ঘাড় মটকায়নি, আজকে ওর ঘাড় মটকাবো।
বাবা রে বাবা, কি ঘন জঙ্গল রে। চাই ওই গাছের গোড়ায় যে বসি।
ওকে নিয়ে একটু মজা দেখায়, ওকে একটু ভয় দেখায়।
এবার ভূতে গাড় মারল পাচু, এবার কি করি রে?
ভালো তামাশা হইলো ওর সাথে, যাই ওর সামনে যাই। রে পাচু,
ওরে বাবা রে, ওরে বাবা রে,
কতদিন মানুষের মাংসের বিরিয়ানি খাইনি।
আর মনে হয় আমার রক্ষে নেই। তবুও একবার শেষ চেষ্টা করে দেখি। এই
এই, তুই আমাকে কি ভেবেছিস?
আমি অনেকগুলো ভূত ধরে আমার ঝোলায় ভরেছি, এবার এটাকেও ধরবো, ধরে আমার ঝোলায় ভরবো।
কি তুই ভূতেদের ধরে ঝুলাই পুরিস?
তোর বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে এই দেখ, ব্যাগ থেকে আয়নাটা বার করে ওকে দেখায়। ওর নিজের ছবি দেখে নিজেই ভাববে যে সত্যি আমি ভূত ধরি। এই দেখ,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ তো দেখছি সত্যি ভূত ধরেছে। আমায় ধরবেন না হুজুর, এবারকার মতন আমাকে ক্ষমা করে দিন।
আমার কাছে বাপু যে একবার ধরা পড়ে তার রক্ষে নেই।
এবারকার মতন আমাকে ক্ষমা করে দেন, আপনার আমি সারা জীবন কিনা গোলাম হয়ে থাকবো।
বেশ বেশ, তুই কি কি পারিস?
আমি অনেক সুন্দর বাল ছিঁড়তে পারি।
এই বোকাচোদা, আমি তো নিজে বাল ছিঁড়ে খাই, তোকে বাল ছিঁড়তে হবে না। তুই আমাকে কিছু টাকা পয়সা দে।
টাকা পয়সা দিব না, তোকে আমি মোহর দেব, কিন্তু কথা দে তোকে মোহর দেওয়ার পরে তুই আমাকে ছেড়ে দিবি।
ঠিক আছে, তোকে ছেড়ে দেবো। দে দে, মোহ দে, মোহ দে, মোহ দে।
থাম, মোহর দে, মোহর দে, মোহর দে। ব্যাগ ফাঁক কর। তাহলে আমি এবার গেলাম।
এই শুন শুন, তুই পোদ মারাগা।
কি ব্যাপার, আমি সামনে এগোতে পারছি না কেন? আজ তোর রক্ত খাবো। এই মারা, ভূতে পাচু নাপিতের গাড় মারল গো, ভূতে পাচু নাপিতের গাড় মেরে দিল।